আমি লাগাই দিচ্ছি। এই মাছ দাদা।
দেখেন বন্ধুরা, আমি মাছ আমি লাগাতে পারবো না।
না, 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 না। নিচে নামাই দাও না কেন? না, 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 না।
আয়, আয়। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি বর্ণা, আমার লাইফস্টাইল চ্যানেলে তোমাদের স্বাগতম জানিয়ে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, ভিডিওটি কেউ স্কিপ করো না। আমি মেয়ে যাচ্ছি বাজারে। এখন বাজে রাত্রি 9টা। 9টা হওয়ার কারণ হচ্ছে মেয়ে বই নিয়ে বসেছিল, ওর বই পড়া হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা বাজারে এলাম, সেই জন্য কিন্তু এতটা রাত হয়েছে। তাছাড়া কিন্তু আমি এত রাত্রে আসি না, আমি আসি হচ্ছে তোমার 8টা, ওই 7:30, 8:30টার মধ্যে চলে আসি। তো মেয়ে বললো, মা আমিও যাবো তোমার সাথে। আর বেশিরভাগ টাইমে কিন্তু আমি ওকে নিয়ে আসি, আমার একা একা বাজারে আসতে ভালো লাগে না, যেহেতু আরও রাত হয়ে যায় সেই জন্য। আর সকালবেলা কিন্তু আমি বাজারে আসার সময় পাই না, আমি যাই কাজে, তোমরা সবাই জানো। সকালবেলা আমার সমস্ত কাজকর্ম করি, আবার রান্না করি, সেই জন্য কিন্তু সময় হয়ে ওঠে না বাজারে আসার। সেই জন্য আমি বেশিরভাগ টাইমে কিন্তু রাত্রে বাজারটা করি। আর আমি অনেক কয়েকদিন থেকেই বাজারে আসছি না, ঘরে সবজি টবজি কিছুই নেই রান্না করার মতো, সেই জন্য কিন্তু আজকে রাত হওয়ার যাওয়ার পরেও কিন্তু আমি বাজারে এলাম। আর ফার্স্ট টাইম আমি চলে এসেছি মাছের দোকানে, কারণ মাছও নিচ্ছি না কয়েকদিন থেকে, ছেলে মেয়ে ভাত খেতে পারছে না নিরামিষ, সেই জন্য ভাবলাম আজকে একটু মাছ নিয়ে যাব। তো অনেকটা রাত হয়ে যাওয়ার কারণে কিন্তু এই দাদার কাছে সেরকম কোনো মাছ নেই, সব মাছ বিক্রি হয়ে গেছে। আর আছে শুধু ময়া মাছ আর কয়েকটা লেজা মাছ, ওই তোমার রুই মাছের, এগুলো মাছও কিন্তু এই দাদাই এখনই ফ্রিজে না তোমার বরফে ঢুকে রাখতো। তো আমি সেই মুহূর্তে চলে এসেছি আর মাছগুলো দেখলাম নষ্ট হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, ভালো লাগছিল না নিতে, তো নেওয়ার ইচ্ছা ছিল না। তো ভাবলাম যে ছেলে মেয়ে রাত্রেবেলা ভাত খাবে না, সুদা ভাত, সেই জন্য আর কি আমাকে নিতে হলো বাধ্য হয়ে। ওদের জন্য নিলাম লেজাটা আর আমার জন্য নিয়েছি ময়া মাছ। মাছটা আমি বাড়িতে কেটে নিয়ে যাব। আর আমি বটি দাওটা লাগাতে পারছিলাম না, সেই জন্য কিন্তু দাদাটা কিন্তু আমাকে দাওটা লাগিয়ে দিল, কারণ অনেকটা ভার আর অনেকটা বড় মাছ কাটার দাওটা, কারণ এটা তো অনেক বড় বড় মাছ কাটে, সেই জন্য কিন্তু এই দাদাদের বটিগুলো অনেক বড় হয়ে থাকে। আর আমরা যে বাড়িতে মাছ কাটি সেই বটি দাওগুলো কিন্তু আমাদের ছোট হয়ে থাকে। তো এই দাওটায় আমার যেহেতু কাটার অভ্যাস নেই, সেই জন্য কিন্তু আমি প্রচণ্ড পরিমাণে ভয় পাচ্ছিলাম। আর ফার্স্ট টাইম আমি কাটছি এত বড় দাও দিয়ে মাছ, আর আমাদের বাড়ির দাওটা তো অনেকটাই ছোট।
তো ওই দাদাটা আমাকে বলছিল যে কোনো রকম ভয় নেই, তুমি ধীরে ধীরে কাটো, আমরা আছি, কোনো অসুবিধা হবে না। আর মাছটা কেটে নিয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের বাড়িতে খুবই মশা লাগে, মশা কামড় দেয়, আর হচ্ছে লাইটও নেই সেরকম, সেই জন্য কিন্তু আমি এখানে কেটে নিয়ে যাচ্ছি। এখানে আমি সেরকম মশা দেখতে পেলাম না, আছে তবে এক দুটা, আর এখানে লাইটও আছে, সেই জন্য কিন্তু আমি কেটে নিয়ে যাচ্ছি। আর দাদা কিন্তু আমাকে মাছটা কেটে দিবে না, দাদা হাতে মলম লাগেছে তাই।
সাইজ দিয়ে দাও বাস।
দেখেন বন্ধুরা, আজকে বাজারে এসে মাছ কেটে নিয়ে যাচ্ছি। এই দাদা আমাকে মাছ কেটে দিচ্ছে না, তাহলে দেখেন
কত কষ্ট,
কত কষ্ট।
আমি ভাই করছি মাছটা কেটে দেবো, কইলে আমি বানাই নেবো না।
কালকে তো কেটে দিবেন না। বাড়িতে এত
আরে অত অত তোলাই লাগবে না রে বাবা, ধোয়া সব তোলা লাগবে।
না আর বাচ্চাদের তো কষ্ট করবে, মশা কামড়
দাদাটার হাতে ঘা হয়েছে, একভাবে মাছ বিক্রি করে সেই জন্য জল হাতায় সবসময় হাতে ঘা হয়েছে দেখে হাত টাত ধুয়ে মলম লাগিয়ে রেখেছে, সেই জন্য আমাকে মাছটা কেটে দিল না, আমাকে নিজেকে কেটে নিতে হলো।
সত্যি কামড়েছে না তো, উঠছে দেখতে পাচ্ছি আবার।
আর আমাদের বাড়িতে সেরকম লাইট নেই, অন্ধকার, আর মশা, খুবই মশা আমাদের বাড়িতে, সেই জন্য আর কি আমি এখানে কেটে নিচ্ছি। এখানে অতটা মশা নেই, আর লাইটের আলোতে আমি কেটে নিচ্ছি। আর দাদাটার বটি দেওয়াটা দেখো অনেকটাই বড়, আমার ভয় লাগছিলো কাটতে।
তিন তিন, কালকে দুই, আজকে দুই।
আগে অফ করে দিয়ে দিল।
না চলে যাও, টাইম।
মাছটা নিয়ে নিই আমি,
আরে ফ্যান করতে কাজ করবো কি করে? এ না করো
মাছটা ঢুকাই নি, এবার ঢুকাই নি।
না, আমরা এই দেখছো এই যে কাজটা যে করতেছি, আমরা তো মুখে লাইন না করে কাজ করতে পারবো না। খালি পয়সা লাগবে না।
আমাদের মাছেরই দেখো টুকরা কাটবে।
কি জানি।
সকালে না, সকালে না বলছে আমাদের মাছ। এই যে বন্ধুরা দেখেন আমি কত সুন্দর করে মাছ কেটে
কোন জায়গায় ফোন করছে? এটা ভিডিও হচ্ছে কোন জায়গায় গেছে?
কি জানি।
শিলিগুড়ি।
বাবা দেখেন পিস করে ফেলেছি, অনেক কষ্ট করে মাছটা কাটলাম। বাড়ি যাচ্ছি মাছ নিয়ে, সবজি নেবো,
আমার ফুচকা।
সবজি তরকারি খাবো। 80 টাকা আলু কেউ খাবে না, আপনি আলু আপনার কাছে রেখে যান। চলে যান। পেঁয়াজ নিতে।
নাও ভিন্ডি। মা, ভিন্ডি, ভিন্ডি। এই ভিন্ডি নাও। কালকে কি ছুটি? রবিবার।
খাবি? না, বাইরে নিয়ে যাবো। 250। অনেকগুলো আছে এখনো, চার পাঁচটা। আমাদের বাজার করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
মা, ফুচকা গেল গা। কি চাউমিন, চাউমিন, চাউমিন খামু, চাউমিন।
না, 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 বাজে একদম। 500 মুড়ি দিন তো।
সাইডে।
আমরা চলে এসেছি বাড়িতে। উফ, দেখেন কত কিছু নিয়ে এসেছি। মুড়ি নিলাম 500, এখানে নিলাম হচ্ছে পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি, আলু নিয়েছি, ঝিঙা নিয়েছি, বেগুন নিয়েছি, পটল নিয়েছি। আর এখানে তো মাছ আপনাদের দেখালাম যে, এই দেখেন ময়া মাছ নিয়েছি। মাছগুলো একটু নরম হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, আপনাদের তো বললাম নরম হয়ে গেছে হয়তো, কিন্তু নরম হয়েছে দেখে কিন্তু একটু কম দামে দিল। এতগুলো মাছ নিয়ে এসেছি কিন্তু আমি 40 টাকা দিয়ে, মাত্র 40 টাকা। যেহেতু রাত হয়ে গেছে, একটু নরম হয়েছে, সেই জন্য 40 টাকাতে দিল। তো নিতে চেয়েছিলাম না, মেয়ে বললো নাও। এই যে দেখেন এতগুলো মাছ নিয়ে আসলাম মা মেয়ে বাজার থেকে। তো এটা হচ্ছে ময়া মাছ, ময়া মাছটা তো সবাই চেনেন।
অনেকে ময়া বলে, অনেকে মোরলা বলে, তো আমরা তো ময়া মাছ বলি এটাকে। তো এই মাছটা কিন্তু অনেক দাম এই মাছটার। আমি অনেক রাত্রেবেলা বাজারে গিয়েছিলাম, সেই জন্য কিন্তু একটু কম দামে পেয়েছি মাছটা। আর একটু হালকা একটু নরমও হয়ে গেছে মাছটা, অতটা টাটকা নেই, দেখে আপনারা বুঝতে পারছেন একটু নরম হয়ে গেছে। তো সেই জন্য কিন্তু অনেক কমে পেয়েছি আমি। আর এখন বাজে কটা জানেন রাত? এখন বাজে 9:45। তো 9:45টার দিকে আমি এখন মাছ কাটতে বসেছি। তাহলে এই মাছগুলো আমি কত রাত পর্যন্ত কাটবো আপনারাই বলেন তো। এতগুলো মাছ, এখানে 500 গ্রাম মাছ আছে, 500 গ্রাম মাছ। এখন এই মাছগুলো আমি কাটবো কখন আর মানে রান্না করব কখন? আজকে তো যাই হোক রান্না করব না এত রাত করে, কিছুটা ভাজা করব আর কিছুটা রেখে দেবো। আর এই মাছটা নিয়েছি মেয়ের জন্য, এই মাছটা মেয়ের জন্য নিয়েছি, কারণ মেয়ে ছোটো মাছ খেতে চায় না, পছন্দ করে না, সেই জন্য মেয়ের জন্য কিন্তু আমি এই মাছটা নিয়েছি। মেয়ে এই মাছটা মেয়েকে কালকে আমি ঝোল করে দেবো, আজকে আর করবো না। আজকে ছোটো মাছটা একটু ভাজা করব। আর ওই বেলার আমাদের তরকারি আছে, ডাল করেছিলাম আজকে, ডাল আলু করলা ভাজা করেছিলাম, ওটাই আছে, ওটাই দিয়ে আর মাছ ভাজা দিয়ে আমাদের হয়ে যাবে রাত্রে। আয় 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 আয়। দেখো বন্ধুরা, বিড়ালটাকে এই যে খেতে দিয়েছি মাছ, কি সুন্দর খাচ্ছে। ও আমাদের বাড়িতে প্রায় দিনই আসে, কিন্তু আমরা তো আর প্রত্যেকদিন মাছ করি না, এসে এসে ঘুরে চলে যায়। শুধু ভাত দিলে খাবে না, যেদিন মাছ হবে সেদিন খাবে, আর যেদিন নিরামিষ হবে সেদিন খাবে না। এত ভদ্র বিড়াল, কি বলবো, মানে মাছ ছাড়া ভাতই খেতে চায় না।